অর্ডার তো দিয়েছি মিষ্টি কালার।
হেই, কি সব নষ্ট করছে রে। মিষ্টি কালার তুমি অর্ডার দিছো, তুমি জানো না আমার ডায়াবেটিস? কি রে, কোন সময় ফাঁস লইলাম তো এখনো মরি না খেয়া।
ভাই জামার কালারটা ভালো হয়েছে না?
হ্যাঁ, জামার কালারটা তো ভালোই হয়েছে।
আপনার বাইরে কইছিলাম যাওয়ার কথা, আপনার বাইরে কইছে যাইবো, আপনার বাইরে সারা দুনিয়া বিশ্রে পাইতেছি না।
আরে হ্যার কথা কইলে লাভ আছে? হ্যাঁ কইতে কখন কইতে কই থাকে।
হ্যাঁ, এর লেগে আপনারে নিয়ে গেছি।
ওই যে তো Mamun ব্রিজ, ওই যে যাও যাই।
না তুমি এনে খারাপ স্যার, তোমার সারা দুনিয়া বিশ্রে শেষ
বিশ্বাইছো কা?
বিশ্রাইছি। কালকে তো তোমার কইলাম যে জামা বানাবে দিমু, তোমার পাইলে এখন আমি একলা অর্ডার দিয়েছি।
আমার ও বায়ো গেছেন নাকি?
হ্যাঁ বাইরে নিয়ে গেছিলাম, তুমি যাও না দেখিয়া।
আমিও গেছিলাম।
ও ভালো হয়েছে। তাহলে কি কালার অর্ডার দিছো?
হম, অর্ডার তো দিয়েছি মিষ্টি কালার।
হেই, কি সব নষ্ট করছে রে। মিষ্টি কালার তুমি অর্ডার দিছো, তুমি জানো না আমার ডায়াবেটিস?
মিষ্টি কালার তো ভালোই।
আরে ভাই তুমি বুঝতাছো না আমার ডায়াবেটিস, তুমি জানো না?
তোমার ডায়াবেটিস মিষ্টি কালার লাগে ডায়াবেটিসের কি সম্পর্ক?
তো জামার সাথে ওটার সম্পর্ক কি?
এ মাগি তো আমারে মারি আলবো। তুমি তুমি যা আমি কত ব্যায়াম ট্যায়াম করো লাগে আমার ডায়াবেটিস, আমি বাঁচতাছি না, তুমি আমারে মারবার চিন্তা করতেছো? হ্যাঁ, মারবার চিন্তা করতেছো?
না জামার লাগে তোমার ডায়াবেটিসের সম্পর্কটা কি হলো আবার?
তুই মাগি আমারে তোর এই যে তিলে তিলে মারন লাগতো না, তুই মারি বাজা আমার। আমি আমি তুই যে আমার তিলে তিলে মারবা চাইতেছ, আমি বালা রকম বুঝছি। আমার মরা আমি একবারেই মরে যাই। তুই তুই এই মিষ্টি কালার জামার অর্ডার দিছস, তুই না আমার মারবা চাইতেছস না?
হ্যাঁ পাগল, কাপড় বানাইবার দিছে বউ। হ্যাঁ
তাই হ্যাঁ বা কই যাও?
তোর বাড়ি বাজা, বাইরে বাড়ি যাও।
আচ্ছা ভাই, এই যে রাগ করে যে গেল, আমি মিষ্টি কালার জামা বানাবে দিছি দেখে, আরো দুই দিন কইছি এই মিষ্টি কালার জামা বানামু, হ্যাঁ রাগ করে যে গেল, কি লেগে রাগ করলো? মিষ্টি কালার জামার সাথে আর ডায়াবেটিসের কি সম্পর্ক? এই যে রাগ করে যে গেল, যদি কিছু করে উল্টা পাল্টা, আর এমনি আপনার বাইরে নিয়ে আমি কেমনে সংসার করবো হেটা এখন?
আচ্ছা আচ্ছা, তুমি বাড়ি বাজাও, আমি এটা দেখতেছি।
আচ্ছা।
হ্যাঁ ভাই, এদিকে আইন আমার লগে।
এইবারে নাকি
এইবারই এটা ব্যাগটাই হুরাটা।
বাঙ্গাইছেন নাকি দেখা যা?
হ্যাঁ, হুরাটা তুমি ভালো রে সুন্দর করে ভাই দেখে লও।
আচ্ছা ভাই, আমি দেখতেছি বিষয়টা। তিন রুম নাকি?
তিনটা। আচ্ছা ভাই, আপনি ভালো করে ঘুরে ঘুরে দেখবেন, দেখলে আপনার কি হুসাইব না হুসাইতো না, সুন্দর করে আমার বাঙ্গে রঙে দেওয়া দিতে হইব।
এটা কি ব্রেকের করছেন না কলম আছে?
কলম আছে নিচে। হ্যাঁ, ভালো করে ঘুরে, হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখে লও।
আইন ভিতরে যায় দেখে লই বালা করে।
আমার না
আন্তাজি আমি কন্টাক্ট নিলে ভাই আপনার কাজ সেরকম করে করে দিব, বাঙ্গে শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ শেষ করে দিতে হইব। হ্যাঁ যাও, ভিতরতে যাও,
আমি দেখে লই ঘুরে। হ্যাঁ, একবার সমান সমান করে তো ভাঙ্গে দিব নাকি?
একবারে মাটির সমান।
কাজ তো মেলা কাজ রে ভাই।
সহকারে এটা ব্যাগটা হুরাটা হনে যা আছে।
কি রে, কোন সময় ফাঁস লইলাম তো এখনো মরি না কে? হ্যাঁ কি ও মরি না কেন? বুঝলাম না কিছু।
আচ্ছা ভাই কত হয়েছে? টিয়া ভাই এক লাখ লাগবো।
না ভাই আমি এক লাখ এক লাখ দিয়াতাম না, আমি আশি কইছি, আশি যদি ভাড়া তো করো না, বাদ দাও।
আচ্ছা যান, আমার কথাটা রাখেন, আপনারটাও রাখলাম নব্বই হাজার টাকা দিন। এখন মাল সামানটা কি এই যে ইট মিট ভাঙ্গা কি এদিকে রাখতে হইব?
হ্যাঁ এক এক সাইডে গুছায় রেখে দিও।
কিরে এটা কি,
এই এটা কি? এই এটা কি? এই এই উঠ।
এটা কি?
এই, এটা ধরেন না ধরেন না, আমি এটা ফাঁস লইছি।
কি এটা? এটা কি?
এই এইভাবে আসলো মানছে,
তুই টেন মানুষ
তুই কি ভাই ট্যাঙ্ক কই কোনে ফাঁসলো?
ঠ্যাঙ্গ মানছে আসলো। তোর কি মাথার ব্রেন শট আছে নাকি?
আমি ব্রেন শট থাকতো কে?
ঠ্যাঙ্গ মানছে আসলো জীবনে দেখছো?
চিন্তা করছো বিষয়টা,
তুই মরবে এই বিষয়ে নেটে তুই সার্চ দিয়ে দেখ গেলে তুই কিবা মানছে মরে।
আমি না এটা চার্জ দিয়ে দেখছি, আবার আরেকজনের তেন জিগাইছিলাম।
এই ঠ্যাঙ্গ
না হি কইছে কয় কি এই সুন্দর করে গলা বাইন দেয়া ডালো বাইন দেয়া পরে ঝুললে যাইবে তেলে দেখে মরে যাবে। পরে আমি আগে গলাতে বানছিলাম, হ্যাঁ পরে গলাত বানলে দিই যে গলাতে এরকম দুঃখই পাই, এর লাগে মোহন
তুই মরবে ভাই দেন মরবো লোক কার দুঃখ গলা মরবে, তুই দুঃখ বাতাই চিন্তা করস কে?
চিন্তা করেন।
আমি তো দুঃখ হইলে মরবো কিবা।
আবার যা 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 হাই লেমে তোর কাছে আরে বল তার থেকে বল লাগে মনে ঝগড়া লাগবে, চিন্তা করো আলা।
আচ্ছা উঠ, উঠ, যা, আমার বাড়ির সামনে থেকে। এই এখন এই এই তার ইয়ার বয়স হয়ে যেতে পারে, তার বয়স হয়ে এই এই উঠত না,
এই দূরা বাকি আমার কাছে যা
দূরা যা, আমার বাড়ি তুমি দূরা যা।
যা।
মানুষ লয় পাঁচ লয়,
এই যে তার ফিরা আমি কই বল মনে ঝগড়া লাগবে।
আরে যাই হোক মানুষ পাঁচ লয় মরতো গলা ঝুললে তো আর হিটে মামা দেখে মরে রয়েছে।
এটা তো ভাই সর্বনাশ করে লো।
হ্যাঁ আমার বাড়ির সামনে আমার বাসার থেকে বাস শুনতে
হ্যাঁ আল্লাহর কাম ভালা ভাই, আমরা তো এই মুহূর্তে না আইতাম, এ তো ভাই সমস্যা আছে,
এইটি বদমাইশ, এডি এডি মানুষের ঝামেলা ফেলায় এডি মানুষে, বুঝছো এই অবস্থা।
চিন্তা করছেন। আচ্ছা ভাই এই কথা বাদ, এখন বিষয়টা হচ্ছে কি কাজটা আমি কালকে ধরতে পারি?
হ্যাঁ কালকে তো ধরো সমস্যা নাই।
তো লোকজন লই আয়া কালকে আমি আর টাকা কিন্তু ভাই নব্বই দিয়ে না, নব্বই হাজার দিয়ে।
হ্যাঁ আমি আচ্ছা যাও তাহলে কাল
আচ্ছা আর এই বিষয়ে খেয়াল রাখেন, দেখেন যে হিরুজি মিরুজি ফোলা ফান দেন খালি বাড়িতে আপনার মরলে তো ঝামেলা না।
আমি তো আমি যাই আমগা ভাই শুনেন, আমি যাই আমগা অফিসে, আমার আইতে পাঁচটা বাজে, তুমি একটু খেয়াল রাখবা বেহের মাঝে, তুমি বড়, তুমি একটু খেয়াল রাখিও।
আচ্ছা ঠিক আছে বুঝছি আমি, যান সব নষ্ট করে আয় না আয় না বাড়ি পড়া বাড়ি থাকলে আমিও।
এই যে দেখছো কি অবস্থা, হিটেঙ্গ ফাঁস লইছে মতো কেমন হারাম দাদা ফুলাফান।